ফেসবুকে ভিডিও দেখে যারা ইউটিউবে এসেছেন, এখানে এসেছেন, তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য এবং আশা রাখছি আগামীতেও পাশে থাকবেন। আমি এখানে যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে চলেছি এগুলো জ্বলন্ত সমস্যা, প্রত্যেকে এসআইআর হিয়ারিংয়ে গিয়ে এগুলো ফেস করছে। সেই আলোচনাগুলো করার পরে সম্ভাব্য যতটা পারা যায় সমাধান দেওয়ার চেষ্টা করছি। পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো এবং আপনাদের যাতে কাজে লাগে সেই সম্পর্কিত তথ্যই আমি প্রেজেন্ট করার চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন তথ্যগুলো তুলে ধরা যাক। প্রথমে হচ্ছে, আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা এখনও নড়বড়ে, অতীতে আরও নড়বড়ে ছিল। বিশেষ করে বিবাহিত মহিলারা, মহিলাদের শিক্ষা ব্যবস্থাটা কেমন ছিল? বেশিরভাগ মেয়ে বিদ্যালয়মুখী ছিল না। ফলে অনেক মহিলা এরকম আছেন এক ক্লাস দু ক্লাস পড়েছেন, তাদের সৌভাগ্য, বেশিরভাগ মহিলা পড়াশোনা না করেই তাদের বিয়ে হয়ে গিয়েছে। পড়াশোনা যেহেতু করেনি, তাহলে বিয়ে হয়ে যাওয়ার পর, এবার এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, ধরুন একজন মহিলার নাম প্রতিমা বিশ্বাস। এই প্রতিমা বিশ্বাস পড়াশোনা করেনি, উনার বিয়ে হয়ে গিয়েছে এক অন্য surname এর বাড়িতে, মানে বরের নাম ধরুন surname রায়। তাহলে প্রতিমা বিশ্বাসের যার সাথে বিয়ে হলো ওনার নাম ধরে নিন প্রতিম রায়। এবার বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী মহিলারা কি করে, পরবর্তীতে surname টাকে হয় চেঞ্জ করে রায় করে নেয়। এখন ইদানিংকালে রায় বিশ্বাস হতো, যদি ইদানিংকালে করতো তাহলে হচ্ছে প্রতিমা রায় বিশ্বাস, এরকম করছে। অতীতে এরকমটা করতো না, অতীতে যেটা করতো সেটা করতো প্রতিমা রায়। এবার দেখুন প্রতিমা বিশ্বাস ছিল, তাহলে উনার নামে যদি কোনো, একে তো কোনো কাগজ নেই, স্কুল পড়েনি, অন্য কোনো কাগজই হয়নি, ভোট ওঠার আগে ওখান থেকে বিয়ে হয়ে গিয়েছে, তাহলে এসেছে প্রতিম রায়ের বাড়িতে। এখন উনার যতগুলো ডকুমেন্টস হয়েছে প্রত্যেকটা ডকুমেন্টস হয়েছে প্রতিম রায়ের নামে, অর্থাৎ স্বামী হিসেবে প্রতিম রায় আছে, বাবার বাড়ির কেউই নেই। এখন উনার যতই বয়স হোক, উনার নাম যদি দুই হাজার দুইয়ের তালিকায় না থাকে তাহলে উনার প্রজেনি ম্যাপিংয়ে অসুবিধা হচ্ছে, উনার নিজের বাবা মাকে খুঁজে পেতে অসুবিধা হচ্ছে। কেন? কারণ উনার বাবা মা বিশ্বাস surname এ এখনও আছেন, বাবা মা ঠাকুরদা ঠাম্মা এখনও বিশ্বাস surname এ আছেন, ইনি হয়ে গেছেন রায়। অতএব রায় surname কে বিশ্বাস surname এর সঙ্গে প্রজিন প্রজেনি ম্যাপিংয়ে নিচ্ছে না। কি ঝামেলা, বিশ্বাস করছে না। একবার ভাবুন, যিনি নিজে বিশ্বাস ছিলেন, surname টা বিশ্বাস ছিল, তাকেই বিশ্বাস করছে না। এটা একটা মহা সমস্যা। এবং একটা surname এর এক্সাম্পল দিয়ে এটা বোঝালাম, এটা প্রত্যেকটা surname এর ক্ষেত্রেই হচ্ছে। চ্যাটার্জি ছিল, ব্যানার্জি ছিল, আচার্যি ছিল, দত্ত ছিল, দে ছিল, এরকম অসংখ্য surname এর মহিলারা যখন শ্বশুরবাড়িতে গিয়েছে তখন শ্বশুরবাড়ির surname টাকে গ্রহণ করেছে, নিজের surname টাকে ভুলে ফেলে দিয়েছে কিংবা ডকুমেন্টসে ধরে রেখেছে অনেকে। এবার যদি তারা স্কুল না গিয়ে থাকে, শ্বশুর বাড়িতে এসে তাদের ডকুমেন্টসগুলো তৈরি হয়েছে, হাজব্যান্ডের নাম সব জায়গায় আছে, বাবার নাম নেই, মার নাম নেই, ঠাকুরদা ঠাম্মার নাম নেই। তাহলে এবার প্রজেনি ম্যাপিংয়ে অসুবিধা হচ্ছে, দুই হাজার দুই সালে যেহেতু ওনার নামটা নেই, বাবার নাম, মার নাম, দাদুন ঠাকুরদা ঠাম্মার নাম থাকা সত্ত্বেও উনি কিন্তু প্রজেনিটাকে ম্যাপ করতে পারছেন না। এটা একটা জ্বলন্ত সমস্যা, এটা জ্বলন্ত সমস্যা। এই সমস্যার সমাধান হওয়া জরুরি। ম্যারেজ সার্টিফিকেট বলছেন অনেকে, ম্যারেজ সার্টিফিকেট দিয়ে প্রমাণ করবেন, তখন কে ম্যারেজ সার্টিফিকেট করতো? কোর্ট রেজিস্টার করে ম্যারেজ কয়জনে করতো? এটা একটা সমস্যা, এটা জ্বলন্ত সমস্যা। এই সমস্যার সমাধান জরুরি, সমাধান করবেন। আশা রাখি আধিকারিকদের কাছে এই ভিডিওটা পৌঁছবে এবং তারা সমাধানের একটা সূত্র বের করবেন। দ্বিতীয় জ্বলন্ত সমস্যা হচ্ছে মিডল নেমে চন্দ্র, নাথ, কান্ত অনেকের নামের সাথে দেখা যায়, বিমল কান্ত, কমলকান্ত, কমলাকান্ত ছিল, বা নাথ বা চন্দ্র। পরবর্তীতে সন্তানদের ক্ষেত্রে নামটাকে আমরা শর্ট করে আনার ক্ষেত্রে চন্দ্রগুলো, নাথগুলো, কান্তগুলো বাদ দিয়েছি অনেকে। অনেকের নামের কি হয়েছে, একটা দুটো ডকুমেন্টসে এই surname মিডল নেমটা মিডল নেমটা ছিল, পরবর্তী ডকুমেন্টসগুলোতে ছেটে ফেলেছে, নেই। এখন ভোটার কার্ডে এই সমস্যাটা দেখা দিয়েছে, ভোটার কার্ডে হয় নাথ আছে, স্কুল কার্ডে নেই, কিংবা চন্দ্র আছে নেই, মানে কিছু ডকুমেন্টসে আছে, কিছু ডকুমেন্টসে নেই। এখন তারা হিয়ারিংয়ের নোটিশ পেয়েছে। কেন? কারণ হচ্ছে নেম অথবা surname অথবা midle name mismatch. তো এই সমস্যাটার একটা সম্ভাব্য সমাধান হচ্ছে বিডিওকে, ভুল বললাম, বিএলওকে আপনি জানিয়ে রাখবেন আগে থেকে। বিএলও আপনাকে চেনেন ও জানেন, এবং সেই বিএলও আপনার কাছ থেকে একটা ডিক্লারেশনের সই নিয়ে উনি নিজেই একটা ফর্ম ফিল আপ করে এটা ফিল আপ করে প্রজেনির ইললজিক্যাল ডিসক্রিপেন্সি যে সমস্যাটা সেটা আপলোড করে দিলে কিছুটা দূর হয়ে যাচ্ছে, সব ক্ষেত্রে হচ্ছে না, নোটিশ আসার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে কি করবেন, বিএলওকে আগে থেকে জানিয়ে রাখবেন যে বিএলও আপনাকে যখন জানাবে যে আপনার কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি এসছে, যে সমস্যাটা সমাধানের জন্য আমি কাগজপত্র পাঠিয়েছিলাম সেটা সমাধান হয়নি, আবার এসেছে আপনার নাম, আপনার নামে নোটিশ জারি হতে পারে, তখনই তাকে জানিয়ে রাখবেন যে আপনি তো জানেন আমার এই এই ডকুমেন্টস এখানে মিডল নেমটা এখানে আছে, এখানে নেই, তাহলে যখন হিয়ারিংয়ে আমি উপস্থিত হব আপনি আমাকে একটু ব্যাক দেবেন, মানে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনি আমাকে চেনেন এবং জানেন, আপনি জানেন যে আমি অরিজিনাল বলছি, অথেন্টিক বলছি, আমার পেপারসগুলো অথেন্টিক, তাহলে বিএলওর একটা সাপোর্ট কিন্তু আপনার এফিডেভিটের কাজ করবে। বোঝা গেল? একটা এফিডেভিট যেমন দুটো নামের গণ্ডগোল হলে এফিডেভিট করে আমরা ঘোষণা দিই যে এটা এবং এই নামের ব্যক্তি একই ব্যক্তি, এই কাজটা কিন্তু বিএলও অনেকটাই করতে পারে হিয়ারিংয়ে। উনি যদি ডিক্লারেশন দেন ইআরওর সামনে তাহলে কিন্তু অনেকটাই কাজ করবে। অতএব বিএলওর সঙ্গে সদ্ভাব রাখুন, ওনাকে আগে থেকে বলে রাখুন। যদিও বিএলওরা অতি অবশ্যই পেপার্স দেখেই কাজটা করবেন, আপনি মুখ দিয়ে বললে আপনার ডকুমেন্টসের সাথে মিল না থাকলে সেটা করবে না। আপনি যদি অরিজিনাল ভোটার হন, অথেন্টিক ভোটার হন, বিএলও সেটা জানে, তাহলে উনি অতি অবশ্যই আপনাকে সাপোর্ট দেবে, কিন্তু আপনি ওনাকে আগে থেকে একটু অনুরোধ করে রাখুন, বিষয়টা জানিয়ে রাখুন।
এবার আরেকটা জ্বলন্ত সমস্যা হচ্ছে মোহাম্মদ এমডি। আমরা জানি মোহাম্মদ যে surname, এটা অসংখ্য মানুষের surname এবং এই surname টার ক্ষেত্রে সবথেকে বেশি যেটা হয় সেটা সংক্ষেপে এমডি লেখা হয়, এমডি ডট এটা লেখা হয়। এবং এটা সর্বপ্রথম আপনারা দেখবেন লেখা শুরু হয়েছিল ইলেকটোরাল কার্ডে, ভোটার কার্ডে। হ্যাঁ, এই মোহাম্মদটাকে সংক্ষেপে বাংলায় ম হ বিসর্গ বা ময় ওকার বিসর্গ বা ম হয়াকার হা বিসর্গ বা মোহাম্মদ, ম হয়াকার মদ মোহাম্মদ বা ম হ মদ, এইভাবে বিভিন্নভাবে লিখতে গিয়ে এই surname এর মানুষগুলো মহাবিপদে পড়েছে। মোহাম্মদটা এমডি হয়েছে, এখন লজিক্যাল ডিসক্রিপেন্সি এসেছে। এবার তারা কি করে প্রমাণ করবে যে মোহাম্মদটাই এমডি? তারা কিন্তু নিজেরা করেনি, তারা কিন্তু অফিস আদালতে গিয়ে বলেনি যে আমার মোহাম্মদ surname টা বড় হচ্ছে, এটাকে সংক্ষেপে এমডি করে দিন। ওটা আপনারা দেখবেন যে প্রো ফর্মা ছিল, যখন ইলেকটোরাল কার্ড করা হয় ওনাদের যে প্রো ফর্মা ছিল সেই প্রো ফর্মাটাই এরকম ছিল যে surname গুলো আগে চলে এসেছে এবং নামটা পরে চলে গিয়েছে। আপনারা দেখবেন আপনার নাম হচ্ছে হয়তো দে, ধরুন প্রাণবন্ত দে, আপনার দেটা আগে প্রাণবন্তটা পরে চলে গিয়েছে। এটা তো আমরা করিনি, এটা হচ্ছে অফিসিয়ালি করা হয়েছে, তো এখানে আমাদের কোনো দোষ নেই। তাহলে এটা যে এআই জেনারেটেড সিস্টেম দিয়ে আপনারা এই জিনিসগুলোকে চেক করছেন, তাকে এই ডিরেকশনটা দিয়ে রাখা উচিত ছিল যে এমডিটা আগে বা পরে যদি হয় সেটা থাকুক, ওটাতে যেন ম্যাপিং অসুবিধা না হয় কিংবা লজিক্যাল ডিসক্রিপেন্সি যেন না আসে। এটা এখনও সময় আছে, আপনারা এই সমস্যাটা সমাধান করে নিতে পারেন এআইকে এই ডিরেকশনটা দিয়ে। আপনারা যেভাবে কাজ হয় মেশিনে যে সফটওয়্যারগুলো দিয়ে কাজ করেন ওগুলো প্রোগ্রাম সেট করে দিলে এগুলো সমস্যা অতি সহজে সমাধান সম্ভব। তাহলে এই মোহাম্মদ এমডি এই সমস্যাটা কিন্তু সমস্যাই নয়, এটা মোহাম্মদটাকে সংক্ষেপে এমডি লেখা হয়, এটা সমস্ত আধিকারিকরা আধিকারিকরা জানেন, কারণ এই কাজ এবং আপনাদের প্রো ফর্মাটাই এরকম ছিল যে মোহাম্মদটা এমডি হয়ে যাবে, এমডিটা নামের আগে চলে আসবে। তাহলে এক্ষেত্রে যেই ব্যক্তির নামের আগে এমডিটা চলে এসছে, মানে নামের ক্ষেত্রে কি বাংলা লেখার ক্ষেত্রে কি হয়েছে, ধরুন আলী মোহাম্মদ, আলী মোহাম্মদ এটা হচ্ছে নাম, এবং ইলেকট্রাল কার্ডে এসছে এমডি আলী, তাহলে উনার কি দোষ? আপনাদের প্রো ফর্মাটা এরকম ছিল। এই সমস্যাটাও একটা জ্বলন্ত সমস্যা এবং এটাও কিন্তু প্রোগ্রাম সেট করার মাধ্যমে সমাধান সম্ভব। আধিকারিকদের কাছে অনুরোধ করছি এই সমস্যাটাও সমাধান করবেন। এবার অনেকে আমার কাছ থেকে জানতে চাইছেন যে এফিডেভিট করে রাখবো নাকি এই ধরনের সমস্যায়। তো একটা কথা আপনাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে এই এখন রিসেন্ট টাইমে এফিডেভিট করে নোটারির মারফত এফিডেভিট খুব সহজেই হয়ে যায়, কোনো ব্যাপার না, কিন্তু সেটা খুব একটা কাজ করবে বলে মনে হয় না।
যদি আপনার আগেই এফিডেভিট করা থাকে আপনার নামের গণ্ডগোলের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে যদি এফিডেভিট করা থাকে সেটা নিয়ে যেতে পারেন, সেটা কিছুটা কাজ করবে। কিন্তু এই রিসেন্ট টাইমে আপনি গিয়ে এফিডেভিট করে এসে আপনি প্রমাণ করতে চাইছেন, এটা আমি বলবো যে করবেন না, এটা খুব একটা গুরুত্বও পাবে না। আলোচনার শেষের দিকে এসে একটা বার্তা আপনাদের সবাইকে আমি দিয়ে রাখতে চাইছি, সেটা হচ্ছে দেখুন, নতুন করে কিন্তু বার্থ সার্টিফিকেটের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করা যায়। যাদের বার্থ সার্টিফিকেট নেই নতুন করে অ্যাপ্লিকেশন করে রাখুন। এই হিয়ারিংয়ে সেই বার্থ সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন কি না বা কাজে দেবে কি না সেটা বড় ব্যাপার নয়, কিন্তু আপনি বার্থ সার্টিফিকেটটা করে রাখতে পারবেন। আপনার যদি এক থেকে একশো বছর অবধি বয়স হয়, বার্থ সার্টিফিকেট না থাকে, একশো একশো বছর বয়স, নিরানব্বই বছর বয়স অবধি আপনি কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন বার্থ সার্টিফিকেট পাওয়ার জন্য। এবং সেটা আজকে না হোক পরবর্তীতে কাজে দেবে, আপনার না হোক আপনার ছেলে পুলে নাতি নাতনিদের কাজে দেবে। যতগুলো পেপার্সের কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, যেমন হচ্ছে আপনার দুই হাজার এগারো সালের S E C C documents, I C D S register, rural housing survey দুই হাজার আট এবং আইসিডিএস রেজিস্টার দুই হাজার পাঁচ, এই যে সার্ভেগুলো হয়ে হয়েছিল। এছাড়াও হচ্ছে বিভিন্ন আবাস যোজনার ঘর যারা পেয়েছিলেন, অঞ্চল থেকে যে যে সমস্ত সার্ভেগুলো হয়েছিল, এই সার্ভেগুলো, এবং যদি পারেন অতি অবশ্যই ডোমিসিয়াল সার্টিফিকেটটা করে রাখুন। সেটা আজকে না হোক দশ বছর পরে, পনেরো বছর পরে, একশো বছর পরে আপনার আপনার না হোক আপনার বংশের কারো না কারো কাজে দেবে। আপনি যেহেতু লড়াইতে নেমে পড়েছেন আর পিছিয়ে যাবেন না, এই ডকুমেন্টসগুলো অতি অবশ্যই জোগাড় করে রাখুন, আপনার কাজে দেবেই দেবে, আজকে না হোক কালকে। আরেকটা সমস্যা সেটা হচ্ছে অনেকে হিয়ারিং থেকে ফিরে এসে আমাকে জানাচ্ছে যে হিয়ারিংয়ে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে ওনারা বলেছিল যে এই ডকুমেন্টসটা দেখান, সেই ডকুমেন্টসটা আমার কাছে নেই, ব্যাস আমার হিয়ারিংয়ে আর কি কোনো কথা শোনেনি, আর কোনো ডকুমেন্টস দেখেনি, আমার কাছে এই এই ডকুমেন্টস ছিল। তা আমি পরবর্তীতে ওনার কাছে ডকুমেন্টস লিস্টটা চেক করে দেখছি যে এই ডকুমেন্টসগুলো কিন্তু সেই লিস্টের ডকুমেন্টস যেগুলো ইসিআই দিয়েছে, অর্থাৎ এই যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে তার একটা না একটা ডকুমেন্টস ওনার কাছে ছিল, কিন্তু প্রথমে যে একটা বা দুটো ডকুমেন্টস ওনারা চেয়েছে সেগুলো ইনার কাছে ছিল না, এই কারণে বাকি ডকুমেন্টস ইনিও দেখায়নি, ওনারাও আর বলেনি যে অন্য ডকুমেন্টস আছে নাকি। তাহলে কিন্তু হিয়ারিংটা ইনার কিন্তু ইনকমপ্লিট রয়ে গেছে। আপনি প্রথমেই জোর দেবেন তেরোটা যে ডকুমেন্টস ওখানে লিস্টে দেওয়া আছে তার মধ্যে যে কটা আপনি জোগাড় করতে পেরেছেন বা আমি যে ডকুমেন্টসগুলো বলেছি সেগুলো যে জোগাড় করতে পেরেছেন, আপনি কিন্তু জোর দেবেন যে আমার এই ডকুমেন্টসগুলো দেখুন, এই ডকুমেন্টসগুলো দেখুন, এই ডকুমেন্ট এই এই ডকুমেন্টস আপনার আমার কাছে রয়েছে। তা আপনি যতগুলো যতক্ষণ আপনি সন্তোষ সন্তুষ্টি না পান যে আমার ডকুমেন্টস ঠিকঠাক চেক করা হলো, ততক্ষণ কিন্তু আপনি জোর দেবেন যে আমার এই ডকুমেন্টসগুলো চেক করুন। আর আরেকটা কথা মনে রাখবেন, যারা প্রজনি ম্যাপিংয়ে গণ্ডগোল হয়ে হওয়ার ফলে হিয়ারিং এসেছে, অর্থাৎ বাবাকে দেখিয়েছেন প্রজেনি ম্যাপিংয়ে গণ্ডগোল এসেছে এখন আর হচ্ছে না, তারা চেষ্টা করবেন কিন্তু প্রজেনি ম্যাপিংটাই করানোর, অর্থাৎ আপনার বাবার নামটা বাদ দিয়ে আপনার মা, আপনার ঠাকুমা, ঠাম্মা, দাদু, দিদা এদের নাম যদি আপনার দুই হাজার দুইয়ের এসআইআর লিস্টে থাকে, কিংবা নেহাত পক্ষে আপনার দাদা কাকা মামা এদের নামও যদি থাকে, সেই লিস্টগুলো নিয়ে যাবেন এবং চেষ্টা করবেন প্রজেনি ম্যাপিংটা যদি গণ্ডগোল হয় প্রজেনি ম্যাপিং দিয়ে সমাধান করার, ডকুমেন্টস দিয়ে সমাধান করাবেন পরে। যদি প্রজেনি ম্যাপিং আপনার না থাকে, অন্য কেউ যদি প্রজেনি হিসেবে দেখানো না থাকে, লিঙ্ক দেখানো না থাকে, তখন আপনি ডকুমেন্টসে যাবেন। আর যদি থাকে তাহলে কিন্তু আগে বলবেন যে আমার এই যে আমার বাবার প্রজেনি ম্যাপিংটা মিলছে না, তো ওটা বাদ দিন, মায়েরটা দিয়ে করুন বা ঠাম্মারটা দিয়ে করুন, ঠাকুমারটা দিয়ে করুন, দাদু দিদা অর্থাৎ নানা নানি এদেরকে দিয়ে আপনি প্রজেনি ম্যাপিংটা করান। যদি এগুলো না পারেন, যদি কেউ না থাকে, তখন ডকুমেন্টসটা দিয়ে হিয়ারিংটা কমপ্লিট করে আসবেন। এটা ছিল আরেকটা গুরুত্বপূর্ণ বার্তা। এবং সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, দেখুন এই হিয়ারিংই কিন্তু শেষ হিয়ারিং নয়, আরও অনেক মানুষের সমস্যা রয়েছে, তো তাদেরকে তো সমস্যায় ফেলে রেখে ইলেকশন কমিশন পালাতে পারবে না এতগুলো মানুষকে। ইলেকশন কমিশনকে আবার কোনো না কোনো নতুন নোটিফিকেশান দিয়ে ফিরে আসতে হবে যে জ্বলন্ত সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নিয়ে আবার নতুন করে ভাবনা চিন্তা করে অতি অবশ্যই আশা রাখি যে নতুন করে কোনো নোটিফিকেশান হবে এবং নতুন কোনো ডকুমেন্টসের লিস্টও তারা হয়তো দেবে। যে তেরোটা ডকুমেন্টস রয়েছে সেগুলো সাফিসিয়েন্ট মনে হচ্ছে না, যদি ডকুমেন্টস লিস্ট পরবর্তীতে বাড়ায়, যেমন পোলিও কার্ড, যেমন পোলিও কার্ড একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট কিন্তু হতে পারে, যদিও সেটা লিস্টে নেই। আমার তো মনে হচ্ছে এটাকে ইনক্লুড করা উচিত সেই তালিকায়, এবং আপনার যদি পোলিও কার্ড থেকে থাকে আপনি বের করে রাখবেন, এটাও কিন্তু কাজে দেবে, যদি পারেন হিয়ারিংয়ে নিয়ে যাবেন। অযথা চিন্তিত হবেন না, চিন্তা করবেন না, সমস্যা যেখানে সমাধান সেখানে। আপনি স্ট্রংলি দাঁড়িয়ে থাকলে সমস্যার সমাধান হবেই। ধন্যবাদ।